গ্যাস লাইটটা বন্ধ, গ্যাস লাইটটা বন্ধ, গ্যাস লাইটটা বন্ধ করিস।
Happy birthday to
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আজকের এই প্ল্যানটা ওর হলো না, আমাকে মন খারাপ করে বলছিলাম যে একদম মন খারাপ করবে না, আমার সব থেকে বড় গিফট হলো তুমি ঠাকুমার মুখ দিয়ে যে আমি কথা শুনতে পেয়েছি, ঠাকুমা সুস্থ আছে, এটাই আমার কাছে সব থেকে বড় গিফট। আমি সত্যি ভীষণ খুশি হয়েছি। আজকের দিনটা এরপরেই কীভাবে কাটবে আমি সেটা নিয়ে একদমই ভাবি না। এই সময়টা যে আমার ভালো গেল, আমার কাছে এটাই অনেক। খাওয়াই দেবো কি খাই খা।
Happy birthday to you.
হে ও বারোটা বাজেনি।
তাই আগে দিয়ে বলতে শুরু করে দিয়েছি হ্যাপি birthday to you, happy birthday
আমার দিদি তিন মিনিট আগে phone করেছে, happy birthday বলবে। Thank you. I চুকার, তুই যদি আগে বলে দিস, আমার বর আগে বলছে তোর তাতে কি?
birthday to you,
হ্যাঁ এক মিনিট আগে বলেছে।
happy birthday to you, happy birthday to you,
লা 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 লা।
happy birthday to you.
Thank you, thank you, thank you so much, thank you. তুমি উইশ করেছো, আমি তাতেই অনেক খুশি।
যাই হোক, আজ কি চাপের মধ্যে ছিলাম তুমি তো ভালোভাবে জানো।
ইদার দেখো বলছে আমারে তো উইশই করছিল না, মানে দাদাভাই তো ভুলে গেছিল, ডিউটির চাপে ছিল না। Thank you.
To you, happy birthday to you, happy birthday dear Preeti, happy birthday to you.
কি করলে এটা? হ্যাঁ কি করলে?
এবার হেভি লাগছে।
এই ওরে একটু আগে মারিস না, মারিস না।
আরে সব সময় ফাউল খায়, সব সময় ফাউল খায়।
কি করলো দেখ। দাঁড়াও দাঁড়াও, ছি।
তুই একদিন এরকম ভাবে তুই শেষ হয়ে যাবি।
আরে আমরা ময়দা মারি, তুই একটু এই আমার।
তুই তো আমার আজকে কি করলি? ও দা আমার আজকে জন্মদিন, তাহলে তো জন্মদিন তোরা দেবো না।
হ্যাঁ এই ই বাবা, ঘরটারে কি করলো আজকে?
আরে
আমি ঘর পরিষ্কার করি।
আরে আজকে তোমার জন্মদিন, এটা তো হবেই।
পরিষ্কার করেছিস তুই।
দাঁড়া, এবার ডিম আর ময়দা নিয়ে আসি। দেখ দেখ,
এ ময়দা ডিমটা নিয়ে যা, ছাদে নিয়ে যা।
ওই একদম না।
তুই কি আমার আমার একটা জিনিস,
আজকে আমি শ্যাম্পু করছিলাম মাথায়।
আরে তো আবার আমার শ্যাম্পু দিলাম, শুধু মাথাটা ঘষে নে।
ইস, এই তুমি এইগুলো আয়োজন করলে কখন?
একটা তো খারাপ হয়ে যাবে, এত খারাপ করে
এগুলো আয়োজন করা ছিল, মাঝখান দিয়ে আমি একটু চাপে পড়ে গেছিলাম,
এ বাবা, আমি আরেকটু হলে ঘুমাই যেতাম জানিস তো। ভাগ্যিস তোরা আসলি না।
অনেক কিছু প্ল্যান ক্যান্সেল করেছি। তোমার জন্য ছোট্ট একটা উপহার। দেখ ঠিক তোমার মতো কিউট, তাই না?
এতে আসবেন না ওইখানে আসবেন।
না তোমার দিয়ে কম কিউট।
এই এখানে রাখ, আমার শ্বশুর এটা এনে রেখেছে আগে থেকেই।
তাহলে
হ্যাঁ এটা রেখেছে, ওই এসিটা একটু প্রবলেম হচ্ছিল তাই।
আর ব্লগটা তোর ব্লগটার জন্য মনে হচ্ছে
চুপ কর। হ্যাঁ ভালো ভালো।
Thank you thank you thank you.
তার থেকে বড় বড় আমার দিদি ব্লগ।
এই আমি এক কাজ করি প্রীতি, আমি তোমার বাড়িতে ফোন করে ভিডিও কলে নিয়ে নি।
মাকে?
হ্যাঁ।
হ্যাঁ নিয়ে নাও। আজকে আমার বার্থডে, আজকে ছয়ই জুন। আজকের দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম। আমার মা অনেক খুশি হয়েছিল। না না না, আমার মা খুশি হয় নাই, কারণ কি বলো, আমার দিদি হওয়ার পরে আমি হয়েছি না, আমার মা বলছিল ছেলে হবে।
মানুষ যেদিন জন্মায় রাত বারোটার পরে করে কেন করে? তো তুই জন্মাইছিস তো সকাল চারটের সময়, তো সকাল চারটের সময় হ্যাপি বার্থডে কইতে পারতো, রাত বারোটার পরে কেন বলে?
হ্যাঁ
এখন তো তোর ওই তিথি নক্ষত্র সেকেন্ড দেখে কেক কাটাবে না, যে এই সেকেন্ডে তুই জন্মাইছিলি তো ওই সেকেন্ডেই কাট।
না, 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 আমি আমি একটা রিজন দেখাই, দেখো যখন দুর্গাপুজো আসে মহালয়া ভোরবেলায় হয় কি না? আদৌ কি মহালয়ার যুদ্ধটা ওই অসুরের আর দুর্গার কি ওই ভোরবেলা হয়েছিল? তাহলে
এই হসপিটালে
ওরে যুক্তি রে,
এই হসপিটালে বাড়ি ফেললাম।
Thank you. আজকে জন্মদিন বলে আমি বেশি উল্টা পাল্টা বলতে পারছি সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ, কেস করে দাও, ফ্রড।
ভাল লাগছে, তোরা সবাই এসেছিস না, আমার অনেক খুশি লাগছে।
খবর পাই আর এটা
এত ব্লগ করতে পারো আর এখন একটু ব্লগ করতে পারতেছো না। হ্যাঁ আসুন, হ্যাপি বার্থডে মিমি, তাড়াতাড়ি বলো।
বললাম
দাঁড়া, এটা খুলি, খুব বাজে লাগছে আমার। তোমারে প্রণাম করলে নেবা না, খালি ঢং করে লাভ নাই আমার।
পা বাড়াই দে চই দেখ।
আমিও তো তাই ভাবছি।
আরে তুমি দাঁড়া হও,
কি হয়েছে? না না
লাগবে,
পাপ লাগবে আমাকে, পাপ লাগবে।
ও কি?
তোরা সবাই
এটা ঠিক করো না।
তোর বার্থডে কর, তোর বার্থডে কর।
ক্যামেরাম্যান খুবই বাজে, খুবই বাজে।
একবার বলি ধরে রাখলে স্টোরেজ ফুল হচ্ছে, একবার বলে।
এইটা আমি এটা বার করেই দিতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো আজকে বার্থডে, যদি কেউ সারপ্রাইজ দেয় কেক কাটার জন্য রাখতে পারে, তাই রেখেছিলাম। কিন্তু আমার দিয়ে হাইটটা বেশি হয়ে যাচ্ছে। এইখানেই দাও গো, আমার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে।
Happy birthday dear Bunu.
Thank you.
Happy birthday to you.
এই ক্যাসেট দে।
জানা নেই আমার কাছে, আমি খাই বিড়ি সিগারেট।
ভালো লাগছে, দিদি ক্যামেরাটা অন কর।
এ ওইটা কিন্তু প্রচুর আগুন বেরোয়।
কোনটায়? ঠিক আছে, রেডি রেডি।
রেডি।
কেন
আর কিছু হবে না, জানা
ভয় পাই না আমি।
আরে ও এখন গুন্ডা, আমার বউ এখন গুন্ডা।
ভাইয়া পিছনে যা।
গ্যাস গ্যাস লাইটটা বন্ধ কর।
अबे साले।
Happy birthday.
Happy birthday.
এত
এ বাবা, তাড়াতাড়ি
না বনু।
তাড়াতাড়ি।
মানে কাটার আগে হ্যাপি বার্থডে কবে? ও নিজে নিজে হ্যাপি বার্থডে টু you নিজে নিজে কাটতে দেবো।
কিরম করছে আমার
ওই জন্য তাল পাইতেছি না কইতে, বুঝলি? ওই জন্য তাল পাইতেছি না কইতে পারতো ভাই।
হ্যাঁ, চিকেনটা ভালো।
বাড়ির
কেউ খাও না ডায়েটে?
না না, ডায়েটে খাবো দিনে।
এরা মালি দাদা
ও অল্প খাবে না গো।
হ্যাঁ, বেশি করে না, একটু খাবো না।
কিচ্ছু হবে না একটু খাইলে।
তোমরা একটু খাই নাও।
খুব টেস্টি, খুব টেস্টি। কোথায় দিতাছি বুঝতে পারছি না।
আমার উপর কুত্তা ছেড়ে দিলাম। জিজ্ঞেস কর ফ্লেভার।
প্রীতি, মায়ের জন্য কিন্তু কালকে সুগার ফ্রি কেক আনবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু তুমি ঠিকই বলেছো, জানো তো। আজকে ঝামেলা লেগেছে বাবার আর মার।
কি দিয়া?
বাবা আজকে সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্কস টা ফুটা দিছে।
সুগার ফ্রি করলে
বাবা বলছে ফ্রিজে জল থাকে না, আমি রাখি।
ওটা তুমি আমার তা খাবো না, ওটা সুগার ফ্রি করবি।
আরে ও খাক না, আমি দেবো।
আরে না, তার জন্য না, জল
জল পাই না কিছু না। হ্যাঁ, সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্কস খায়, খায় ওটা খায়। আমি তো ফ্রিজে জল পাই না, সব খায়, আমি একটু জলও পাই না।
জল জল রাত জায়গা তো বানাই দিছি।
এদিকে ক্যামেরাম্যান।
না না না,
ক্যামেরাম্যান আমরা, হ্যাঁ আমরা ক্যামেরাম্যান, কিন্তু আমাদের একটা নাম আছে।
ক্যামেরাম্যান।
ও আচ্ছা, ক্যামেরাম্যান।
আমরা ক্যামেরাম্যান। যে আমি যেমন জানি তুমি প্রীতি মণ্ডল, তোমারও জানার দরকার আছে আমি জয়দীপ বা বাপন বা Ron.
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা,
Don't call anyone
Cameraman.
Cameraman. Okay বন্ধু, এখানে এসো প্লিজ। এখানে আমি এটাই বলতে চাচ্ছিলাম, আজকে আমার জন্মদিন। আমি এইবার এই বছর জন্মদিনে আমি বারবার সবাইকে বলেছিলাম যে আমার জন্মদিনটা না আমি করতে যাই না, ওই দুমদাম করে ভালো লাগে না।
समझ रहे हो?
বলবো দিদিভাই, বলবো?
হ্যাঁ হ্যাঁ বল। এই, আজকে প্রীতির জন্মদিন, সবাই একটু প্রীতির কথায় ফোকাস দাও।
কোনোদিনই আমারে পাত্তা দেয় না কেউ কথায়।
আগে আগের বছরের বার্থডে ব্লগটা দেখে নেবে বাকিটা।
অ্যাটেনশন প্লিজ।
বলতে যাচ্ছিলাম এটাই, আজকে আমার জন্মদিন, আমার জন্মদিন আর ওরা কেক খাইতে ব্যস্ত। দেখ
গলায় আটকে যাবে।
আমাকে মনে হয় কথা বলতে দেবে না।
যাই হোক গাইস, এবার প্রীতি কিছু বলবে।
বলবো এবার?
হুম।
আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন। আমার জন্মদিন নিয়ে আমার কোনো এক্সাইটেডমেন্ট নেই, তার কারণ আমি আঠেরো বছর ধরে আমার জন্মদিন পালনই করতাম না। ওই প্রথমবার আমার জন্মদিন পালন করেছিল, যেটা ধুমধাম করে করেছিল। প্রথমবার ধুমধাম করার পরে আমার একটা যেটা আর কি ভালো লাগা, সবাই জন্মদিনের দিন যদি এরকম একটু সারপ্রাইজ পাওয়া যায়, যেরকম আনন্দ লাগে, আমারও সেরকমই লেগেছিল।
কিন্তু তারপরের বছর দিন আমার এই জন্মদিন না আমার মধ্যে কোনো সেরকম একটা আনন্দ নেই যে এই করব ওই করব, এই ফিলিংসটা নেই। তাই আমি বারবার সবাইকে বলেছিলাম এই বছরের জন্মদিনে আমি আমার শাশুড়ি মায়ের হাতে কষা মাংস খাবো, ব্যাস আমার জন্মদিন পুরো কমপ্লিট। তো দেখলাম কেকটা এনেছে, আমি জানতাম কিছু একটু হবে।
ভাইরে দে তুই আমার একটু ক্যামেরাটা দে, তুই একটু সামনে আয়, তোর আবার অনেকে মিস করে, তোর অনেকে ভাল লাগে। কই আয়, তোরা আবার ব্লগে আবার না দেখলে অনেকে আবার মিস করবে না।
হ্যাঁ, জয়দেবের ব্যাপারটা আগে দিয়ে বলছি, ওর কিন্তু ছোটবেলা দিয়ে একদম বিয়ে ঠিক করা, যদি কোনো মেয়ের সাথে কথা বলে ওই কথাই বলা অব্দি থেকে যাবে। ওর বাড়ি দিয়ে অলরেডি বিয়ে ঠিক করে রেখে দিয়েছে।
ব্যাস সর্বনাশের মাথায় বাড়ি।
চালিয়ে দে তাহলে।
কংগ্রাচুলেশন ভাই, জানতাম না।
কি বলছে জানো, বলে বিয়েটা মনে হয় আমার আর হলো না।
না যেটা সত্যি সেটা বলে বলে দিয়েছি।
না, না, না। তোমার ভাইয়া যা অবস্থা করে রেখে দিয়েছে জয়দীপের নামে ব্লগে বলে বলে, জয়দীপের বাড়িতেও কেউ কোনো মেয়ের বাবা সম্বন্ধ নিয়েও যাবে না।
একমাত্র আমি বিয়ে দেবো ওর।
আমি দিদি না, আমি দিদি না, আমি দিদি তো কি? ছি ছি ছি।
এই দিস না, রাত্রিবেলা তুলতে গিয়ে
ও মা গো,
আমার দিস না, আমার দিস না, আমার দিস না।
ছি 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 ছি, ছাড়। যারই জন্মদিন হোক তোরা আমারই পাইস, আর কাউরে পাইস না।
ওদের তোর মা নাকি মারবে?
তোমাকে পরিষ্কার লাগছে।
হ্যাঁ
হ্যাঁ।
এ প্রীতি, প্রীতি মালিকে পরিষ্কার লাগছে না?
আরে এদিকে দেখো, আমাকে নাকি হাক করবে, চালাকি বুঝি না।
এবার ভাল লাগতেছে।
এবার আরো ভাল লাগছে, এবার আরো ভাল লাগছে। ও
আমার গায়ে লাগছে মানে সবাই আমি ভূত করবো। সর সর সর।
চোখ খুলতে পারছি না।
ঠিক আছে, ওটা বার করে খাই নাও।
ये फंस गया सी एम।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কিন্তু এখানে যাই হোক, মালিককে মালিককে দেখতে পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে মালিক।
আমাকে দাও।
ক্যামেরাম্যান আপাতত এক চোখ খুলতে পারছি না আমি, এই পাশের চোখটা। এখন আমার মনে হচ্ছিল, মানে কতক্ষণ ধরে মনে হচ্ছে যে প্রীতি ঠিকই বলছিল, না না প্রীতি ঠিকই বলছিল জন্মদিন সেলিব্রেট করার কোনো দরকার নেই।
কোনো মানে হয়? দেখো তো, ইস।
আজকে সবার জন্মদিন।
ও এক চোখ খোলা দেখ, মোটামুটি গাইস এক চোখ দিয়ে ঘোলা ঘোলা দেখতে পাচ্ছি, পুরো ব্লো।
দেখি মনে এদিকে এসো।
থাক থাক, ছেড়ে দাও।
ঠিক আছে, দাঁড়িয়ে দিয়ে উঠবে না রে।
ওরে দে না ক্যামেরাটা বাবার মধ্যে।
আর
না না, বাবানকে দিও না, ঘুমাবে।
এই রে একটু পরে
আমাদের কেমন লাগছে, কাকে সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাও।
মালিকের সুন্দর লাগছে দেখতে, মালিককে দেখতে সুন্দর লাগছে।
নে, ফটো ফটো ভালো করে ফটো তোল,
যে যাই বলুক আমি
তুলছি দাঁড়া।
ফটো তোল।
মালি লাগছে।
চুপ কর, চুপ কর।
আমার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা আমি ওকেও বলেছি, সেটা যদি আমি সম্পূর্ণ করতে পারি আমার জন্মদিনে তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মনে হচ্ছে না এই মুহূর্তে হবে, একটু দুই একদিন ওয়েট করে যেতে হবে, আমাদের ডিলে হবে, কিন্তু আমরা
দু একদিনে চার পাঁচ দিন ডিলে হবে, কিন্তু তোমার ওই ইচ্ছেটা অন্য কোনো দিন মানে চার পাঁচ দিন পরে পূরণ হবে।
হ্যাঁ আমি যখন পূরণ করব তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করব। আসলে বিষয়টা হচ্ছে আমাকে কেবল বসে বসে বলছে তোমার জন্মদিনে জানো তো আমি একটু অন্যরকম প্ল্যান করেছিলাম, তো আমাকে প্ল্যানটা শেয়ারও করলো। কি বোট টোটে কেকটা কাটার প্ল্যান করেছিল, যাই হোক ওটা বাদ দিলাম, প্ল্যানটা প্ল্যানই থাক, আমি তাতে একটু দুঃখ পাইনি, ওইভাবে করতে পারিনি।
যাক, প্ল্যানটা প্ল্যানই থাক।
আমি অনেক বেশি খুশি হয়েছি এই কারণে, আমাদের বাড়িতে ঠাকুমা, মানে আমাদের বাড়ির ঠাকুমা যিনি খুবই অসুস্থ আজকে, তো ঠাকুমাকে নিয়ে Ron এতক্ষণ সাড়ে এগারোটার সময় ও হসপিটাল থেকে বাড়ি এসেছে, ঠাকুমাকে নিয়ে ও নার্সিংহোমে গেছে, সেখান থেকে আবার হসপিটাল, হসপিটালে ঠাকুমাকে অ্যাডমিট করে রেখে মানে বেরিয়েছিল প্রায় বিকালের দিকে, আর ও রাত সাড়ে এগারোটার সময় বাড়িতে ঢুকেছে। যেইটুকানি ও আয়োজন করেছে আমি তাতে অনেক খুশি। আর সব থেকে বেশি খুশি লেগেছে কোনটাতে বলো তো?
ঠাকুমা এখন ভালো আছে, নাহলে আমাদের এইটুখানি করাটাও হতো না।
হ্যাঁ, এ আমি তো খুবই বকা দিতাম, এইটুকুনি করলেও বকা দিতাম, কিন্তু ঠাকুমা এখন সুস্থ আছে।
আমাদের অনেক প্ল্যান করা ছিল অনেক।
তোমরাও,
যাই হোক, ঠাকুমা ঠিক হয়ে বাড়ি আসুক, আমরা সব প্ল্যান পূরণ করব।
আমিও এটাই চাই, হ্যাঁ আমিও এটাই চাই ঠাকুমা সুস্থ হয়ে বাড়ি ফিরুক।
আর
আমরা এই যে যেইটুকুনি আনন্দ করলাম, ঠাকুমা এখন মানে যেই অবস্থাতে ঠাকুমাকে পাঠিয়েছিলাম, মানে আমার আর এই জন্মদিন টন্মদিন আমাদের সত্যিই কারোর মাথাতেও ছিল না। তো তারপরে যখন Ron আমাকে ভিডিও করে পাঠায় ঠাকুমা অবস্থাটা একটু ঠিক আছে, তো তোমরাও সবাই প্রে করো ঠাকুমা যেন সুস্থ হয়ে যায়। ঠাকুমা আমাকে না খুব ভালোবাসতো জানো, তোর জন্য বারবার মনে পড়ে ঠাকুমার কথা। আজকের সব থেকে বড় গিফট কি বলো তো আমার কাছে? আজকে সব থেকে বড় গিফট ঠাকুমাকে যেই অবস্থায় আমি দেখে এসেছিলাম আমরা সবাই, তো Ron কিন্তু ঠাকুমাকে অনেকটাই সুস্থ করে রেখে এসেছে, ভিডিও পাঠিয়েছে, আমি দেখেছি ঠাকুমা কথা বলছে, ঠাকুমার এক পাশ পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো, যাই বাদ দিই। তো ঠাকুমা এখন পুরোপুরি সুস্থ, পুরোপুরি না মানে কথা বলছে এখন, যেই সুস্থটা আমরা দেখতে পেয়েছি আমাদের মনে একটা শান্তি এসেছে।
হ্যাঁ, তার হাসি মুখটা আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ তোমাকে ভোলা বলে ডেকেছে।
হ্যাঁ
তো যাই হোক, এইটার জন্যই মেনলি আজকের এই প্ল্যানটা ওর হলো না। আমাকে মন খারাপ করে বলছিলাম যে একদম মন খারাপ করবে না, আমার সব থেকে বড় গিফট হলো তুমি ঠাকুমার মুখ দিয়ে যে আমি কথা শুনতে পেয়েছি, ঠাকুমা সুস্থ আছে, এটাই আমার কাছে সব থেকে বড় গিফট। আমি সত্যি ভীষণ খুশি হয়েছি। আজকের দিনটা এরপরেই কীভাবে কাটবে আমি সেটা নিয়ে একদমই ভাবি না, এই সময়টা যে আমার ভালো গেল আমার কাছে এটাই অনেক। তো চলো আজকের ভিডিওটা সত্যি বলছি হ্যাপি হয়েছি, তুমি এটা নিয়ে মন খারাপ করো না,
হ্যাঁ, আর হতে পারে কালকেও আমরা হয়তো পারে জন্মদিনের স্পেশাল কিছুই করছি না, কারণ আমি আবার কালকে সকালবেলায় ঠাকুমার কাছে যাব।
কিছুই করছি না।
তো চলো আজকের মতো টাটা।
আসলে আমার আমার মন যেটা মানে কেন জানি না আমি অনেক দিন ধরেই বারবার বলছিলাম, বলো আমি জন্মদিনটা পালন করতে চাই না।
হ্যাঁ বলছিল যে এই জন্মদিনটা আমি
যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা উইশ করেছো আমাকে, তো তোমরা সবাই অ্যাডভান্স উইশ করে দিয়েছে তুমি জানো তো, সবাইকে thank you, thank you so much. আজকে আমি অনেক খুশি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে উইশ করার থেকে ঠাকুমার জন্য সবাই প্রে করো, আমি তাতে বেশি খুশি হবো। তো চলো বাই বাই, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।